আজকের কুইজের প্রথম প্রশ্ন, কোন প্রাণীর চোখের পাতা নেই? অর্থাৎ কোন প্রাণী চোখ পাতাবিহীন? ব্যাঙ, ইঁদুর নাকি সাপ না খরগোশ? সময় রয়েছে 5 সেকেন্ড তোমার হাতে। একদম ঠিক ধরেছ, সঠিক উত্তর হবে সাপ। সাপের কিন্তু চোখের পাতা নেই। কোন পশুর দুধের রং গোলাপি হয়? অপশনগুলি দেখো, গন্ডার, জলহস্তি, পান্ডা, নীলগাই। এর মধ্যে সঠিক উত্তর কোনটি বেছে নাও। সময় পাবে মাত্র 5 সেকেন্ড। সঠিক উত্তরটি হবে জলহস্তি। জলহস্তির দুধের রং গোলাপি হয়ে থাকে। এবারের প্রশ্ন, মানবদেহে সবচেয়ে ছোট অঙ্গ কোনটি? পিনিয়াল, যকৃৎ, পাকস্থলী নাকি ফুসফুস? বলো তো, প্রশ্নটি খুব একটা সহজ নয় কিন্তু। সঠিক উত্তর হবে পিনিয়াল গ্রন্থি। এটি রয়েছে মানুষের মস্তিষ্কে। কোন প্রাণীর 5টি চোখ রয়েছে? আরশোলা, মৌমাছি, ছারপোকা নাকি ফড়িংয়ের? আজও প্রশ্ন, কোন প্রাণীর 5টি চোখ রয়েছে? বলো তো দেখি 5 সেকেন্ড সময়ের মধ্যে। অনেকেই পেরে গেছো আমি জানি। সঠিক উত্তরটি হবে মৌমাছি, ঠিক না? মৌমাছি। কোন পাখি উড়তে উড়তে ডিম পাড়ে? অপশনগুলি পেঙ্গুইন, ডোডো, কিউই না হামিংবার্ড। এর মধ্যে সঠিক উত্তর কোনটি? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। এই পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে। সবচেয়ে বেশি ভাত খায় কোন দেশের মানুষেরা? ভারত, চীন, বাংলাদেশ নাকি মায়ানমার? সঠিক উত্তরটি তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর কত পেলে কমেন্টে অবশ্যই জানাবে। কোথা থেকে ভিডিওটি দেখছো সেটা কমেন্টে জানিয়ে দেবে। সঠিক উত্তরটি হবে চীন। চীনের মানুষেরা সবচেয়ে বেশি ভাত খেয়ে থাকে। কোন ফল খেলে মানুষ মারা যায়? ড্রাগন ফল, স্ট্রবেরি, ম্যানসিনিল নাকি জ্যাকেল? সঠিক উত্তর কমেন্টে জানাবে। তোমরা তাড়াতাড়ি, 5 সেকেন্ড সময় রয়েছে তোমাদের হাতে।
সঠিক উত্তরটি হবে ম্যানসিনিল। ম্যানসিনিল ফল খেলে। এবারে আজকের কুইজের 8 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন পাখির লেজ নেই? অর্থাৎ লেজবিহীন পাখি কোনটি? কিউই, চড়ুই, বাবুই নাকি শঙ্খচিল? হাতে রয়েছে 5 সেকেন্ড। এক্ষেত্রে সঠিক উত্তর হবে কিউই পাখি, যেটি নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। এবারের প্রশ্ন হচ্ছে, কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায়? বাঘ, কুমির, সিংহ নাকি শেয়াল? এক চোখ খোলা রেখেই ঘুমোতে পারে কোন প্রাণী? বলো, 5 সেকেন্ড সময় রয়েছে তোমার হাতে। সঠিক উত্তর হবে কুমির। এটি এক চোখ খোলা রেখেই ঘুমাতে পারে। কোন প্রাণী এমন যা জল খেলেই মারা যায়? উট নাকি জিরাফ নাকি হাতি আর না ক্যাঙ্গারু ইঁদুর? সঠিক উত্তর তোমাকে অবশ্যই বলতে হবে 5 সেকেন্ড সময়ের মধ্যে। সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু ইঁদুর। এটি জল খেলেই মারা যায়।